আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, ওমানের যে পরিস্থিতি, সে পরিস্থিতি কি আপনি কি ওমানে আসা এটা কি ভালো হবে নাকি খারাপ হবে? বর্তমানে ওমানের যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে আমি মনে করি ওমানে আসা ভালো হবে না। কারণ ওমানে কাজের পরিস্থিতি খুবই ভালো, সেটা মনে করে আপনি এখানে আসবেন, কিন্তু দেখবেন এখানে কোনো কাজই নেই। কারণ এখানে কাজের পরিমাণ খুবই কমে গেছে। যারা ওমানি বা যেখানে যারা এখানকার স্থায়ী নাগরিক বা নাগরিকত্ব, তারা এখানে আগে যে পরিমাণ বাড়িঘর নির্মাণ করতো, দোকানপাট নির্মাণ করতো, বর্তমানে সে ধরনের কাজ নাই, কাজ খুবই কম বর্তমানে। তো বর্তমানে আপনি 2 লাখ, 3 লাখ বা 4 লাখ টাকা বা 3.5 লাখ টাকা খরচা করে যে টাকাটা খরচা করে ওমানে আসবেন, সেটা কখনোই আপনি তুলতে পারবেন না। আপনি কাজ জানেন, আপনি হয়তো ইলেকট্রিকের কাজ জানেন, আপনি হয়তো এসি ফিটিংসের কাজ জানেন, কিন্তু বর্তমানে যে কাজের পরিস্থিতি, সে পরিস্থিতিতে আপনি যে টাকাটা এখানে কস্ট বা খরচ করে আসবেন সেটা কখনোই উঠাতে পারবেন না। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বর্তমানে ওমানে আসা একটা বোকামি ছাড়া কিছুই নয়। আপনি যে টাকাটা দিয়ে ওমানে বা আরব রাষ্ট্রগুলোতে আসবেন সে টাকা দিয়ে দেশে কিছু একটা করুন, হতে পারে মাসে 10, 15 বা 20 হাজার টাকা ইনকাম করুন, তবুও বিদেশে আসা একটা বোকামি হবে বর্তমানে কাজের পরিস্থিতির কারণে। কারণ বর্তমানে বিদেশ বা আরব রাষ্ট্র বলতে আগের যে পরিমাণ বা আগের যে মানুষরা যে পরিমাণ ইনকাম করতো বা টাকা কামাইতো, বর্তমানে সে সুযোগটা এখন কোনো আরব রাষ্ট্রে নেই। কারণ প্রচুর পরিমাণে প্রবাসী এখানে ঢোকার কারণে তারা এখানে অনেক ধরনের নিয়মকানুন জারি করে দিয়েছে, যার কারণে প্রবাসীরা এখানে তেমন কোনো কাজই করতে পারতেছে না। বর্তমানে ওমানে কাজের পরিস্থিতি খুবই খারাপ। কারণ ওমান সরকার আইন করেছে যে এখানে কোনো ধরনের বাঙালি বা খারেজি বা যারা প্রবাসী আছে তারা ট্যাক্সি চালাতে পারবে না, কোনো ধরনের ভাড়া মারতে পারবে না। তারা গাড়ি চালালেও তাদের পার্সোনাল গাড়ি হতে হবে, সেখানে 3 জন থেকে 4 জন নিলে একটা জরিমানা দেওয়া হবে। অনেক ধরনের আইন তারা করে দিয়েছে যাতে তাদের নাগরিকত্ব বা ওমানের যারা নাগরিক আছে তাদের কোনো সমস্যা না হয়। তারা তাদের ভালোটাই চিন্তা করবে। আপনি বেঁচে থাকবেন না মরে থাকবেন, আপনি কিভাবে এদেশে আসলেন, কত টাকা খরচা করে দেশে আসলেন, টাকাটা উঠাতে পারছেন কিনা, পারবেন কিনা, এসব নিয়ে তাদের বাবার টাইম নেই। তারা তাদের সরকার, তাদের দেশের নাগরিক ভালো থাকলেই তারা ভালো থাকবে। আপনার কথা ভাবার টাইম তারা নেই। এখানে সামান্য আমরা যারা প্রবাসী আছি, তারা কোনো একজন প্রবাসী যদি মৃত্যুবরণ করে, তাকে দেশে পাঠানোর কোনো সিস্টেমে দেশে নাই। একজন প্রবাসী মারা গেলে তাকে দেশে পাঠাতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক টাকা পয়সার দরকার হয়। তারপরেও বিভিন্ন ধরনের পারমিশন, বিভিন্ন ধরনের অনুমতি নিয়ে পরবর্তীতে দেশে পাঠানো যায়। এবং সেই মানুষটি যদি অবৈধ হয় তাহলে তো আরও বড় ধরনের সমস্যা। যদি বৈধ হয় বা সব কিছু ওকে থাকে তাহলে হয়তো কিছুটা সহজ, কিন্তু যারা অবৈধ আছে তারা যদি মারা যায় এখান থেকে পাঠাতে অনেক কষ্ট হবে, তার লাশটা বেওয়ারিশ লাশের মতো পড়ে থাকবে।
তো ভাই, এ হচ্ছে কথা, বর্তমানে ওমানে আসা বোকামি। ওমান না, বর্তমানে যে কোনো মিডল ইস্ট বা আরব রাষ্ট্রগুলোতে আসা বোকামি হবে। 4-5 লাখ টাকা যে টাকাটা দিয়ে আপনি খরচ করে প্রবাসে আসবেন, সে টাকাটা দিয়ে দেশে কিছু একটা কাজ করুন, দেশে ছোটোখাটো একটা বিজনেস করুন, কোনো একটা কাজে ডেভেলপ করুন। বর্তমানে অনলাইনে অনেক ধরনের কাজ আছে, সেগুলো করুন। কোনো একটা বিজনেস, ছোটোখাটো বিজনেস, চায়ের দোকান দেন, অনেক ভালো হবে। 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারলে যথেষ্ট বা এনাফ। তো এই হচ্ছে বন্ধুরা কথা। যারা বর্তমানে ওমানে বা আরব রাষ্ট্রে আসার জন্য চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এইসব রাষ্ট্রে না এসে কিছুটা করুন।